আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার নাম মুহাম্মাদ রাহাত, আমি মারকাযুস সুন্নাহ আস-সালাফী মাদ্রাসার কিতাব বিভাগের একজন ছাত্র। আজকে আমি আপনাদের সামনে একটি হাদীছ পাঠ করব ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, قال رسول الله صلى الله عليه وسلم: المستبان ما قال فعلى الباضع ما لكم يعتدل المظلوم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গালিদাতাদের মধ্যে প্রথম গালিদাতার উপর যাবতীয় গালির পাপ অর্পিত হতে থাকে যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় ব্যক্তি সীমালঙ্ঘন করে। সহিহ মুসলিম হাদিস 2587। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমকে গালি দেয় তাহলে তার উপর যাবতীয় গালির পাপ অর্পিত হতে থাকে যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় ব্যক্তি তার প্রতি উত্তর দেয়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো মুসলিম ব্যক্তিকে গালি দেওয়া থেকে এবং তার সাথে ঝগড়া করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।